আমার চেম্বারে নিয়মিতই গ্লুকোমা রোগীর পেশেন্ট আমি দেখি, সো তাদের সাথে আমার কন্ট্যাক্ট হতেই থাকে। প্রায় আমাকে জিজ্ঞাসা করে, ম্যাডাম এই ওষুধগুলো আমরা আসলে আজীবনই কি ব্যবহার করব, মানে আমরা কি এই ওষুধের উপরেই জীবন পার করব? জি, আমাদের সাধারণত যেটা গ্লুকোমার অসুখ, গ্লুকোমার অসুখটা এরকম একটা অসুখ যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে আমৃত্যু আপনি ওষুধ খাবেন বা ওষুধ ব্যবহার করবেন এবং এটার মাধ্যমে আপনি কন্ট্রোলে রাখবেন, গ্লুকোমার ব্যাপারটাও ঠিক তেমন। আপনার ক্ষেত্রে আপনার মনে রাখতে হবে এই ক্ষেত্রে যে আপনি যদি প্রেশার কন্ট্রোলে না রাখেন তাহলে কিন্তু আপনার রগ অর্থাৎ অপটিক নার্ভটা কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হতে থাকবে এবং এটা নীরবে আপনার চোখের দৃষ্টি একদম শেষ করে দেবে। আমরা যে ওষুধগুলো ব্যবহার করি এই ওষুধ সম্পর্কে অনেকেই কোশ্চেন করে যে ম্যাডাম ওষুধ তো অনেক রকম আছে, আমরা আসলে কিভাবে ব্যবহার করব। আমরা ওষুধ সাধারণত সিলেকশন করি এভাবে যে যখন প্রেশার মেপে দেখি একটা নির্দিষ্ট লেভেলে আছে, অর্থাৎ মাইল্ড, মডারেট, সিভিয়ার বা অ্যাডভান্স লেভেলে, তখন আমরা শুরুর দিকে একটা ওষুধ দিই, একটা গ্রুপের ওষুধ। যদি দেখা যায় যে না প্রেশার কন্ট্রোল হচ্ছে না, তখন কিন্তু আমরা ডোজ বাড়াতে থাকি এবং মিক্স ফর্মুলা অর্থাৎ দুই তিন রকমের ওষুধ একসাথে দেই। অনেকেই জিজ্ঞাসা করে যে ম্যাডাম ওষুধ দিলে চোখ লাল হয়, চোখ জ্বালা পোড়া করে, পানি পড়তে থাকে, তো সেই ক্ষেত্রে আমরা ওষুধ বন্ধ করে দিব কিনা? একদমই না। চোখ লাল হওয়া বা চোখে পানি পড়া বা অনেক সময় চোখ চুলকানো কিন্তু গ্লুকোমার ওষুধেরই একটা আফটার ইফেক্ট, কিন্তু অবশ্যই এই ওষুধটা বন্ধ করা যাবে না। কারণ আপনি যদি ওষুধ বন্ধ করেন আলটিমেটলি কিন্তু চোখের প্রেশার বেড়ে যাবে এবং অপটিক নার্ভ ক্ষতিগ্রস্ত হবে। আমার আবার অনেক পেশেন্ট আছে যারা দেখা যায় যে ঔষধগুলো ব্যবহার করছে কিন্তু হয়তো কোথাও বেড়াতে গেছে, বিয়ের বাসায় গেছে বা আত্মীয় স্বজনের বাসায় গেছে বা বন্ধুদের নিয়ে ঘুরতে গেছে, তারা কিন্তু ওষুধটা সেই সময়টা ইউজ করছে না। অবশ্যই এই কাজটা করবেন না, বিরত থাকুন, কারণ আপনি যেখানেই যান না কেন ওষুধটা আপনাকে ক্যারি করতে হবে। এটা এমন একটা ওষুধ যেটা আপনাকে আমৃত্যু ইউজ করতে হবে, যদি না করেন চোখের প্রেশার বাড়বে। তো তাই আপনি আপনার প্রসাধনী, আপনি আপনার প্রয়োজনীয় জিনিসের মতোই এটা ক্যারি করুন। অনেকে জিজ্ঞাসা করে যে ম্যাডাম ওষুধ তো শেষ হয়ে যাচ্ছে, আপনার সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি কি এই ওষুধটা অফ করে দিয়ে আপনার সাথে দেখা করব? না, অবশ্যই না। ওষুধ ব্যবহার করা অবস্থায় আপনি চেম্বারে এসে দেখা করবেন, কারণ আপনি যদি ওষুধ একদিনও ব্যবহার না করেন আপনার চোখের প্রেশার কিন্তু বেড়ে যাবে। অনেকে এই ক্ষেত্রে দেখা যায় যে ড্রপ কিনতেছে কিন্তু অবহেলাও করছে, ড্রপ শেষ হয়ে যাচ্ছে, একদিন দুই দিন হয়তো স্টপ রাখলো, তারপর আবার ওষুধ কিনে ব্যবহার করা শুরু করছে। প্লিজ এটা করবেন না, কারণ আপনি যদি ওষুধ বন্ধ রাখেন আপনার চোখের প্রেশার কিন্তু বেড়ে যাবে। সেই ক্ষেত্রে ওষুধ শেষ হওয়ার আগেই অন্তত সাত দিন আগে আপনি ওষুধটা কিনে প্রস্তুতি নিয়ে রাখুন। আর ওষুধ ব্যবহারের ক্ষেত্রে যেভাবে নিয়ম বলা আছে দয়া করে সেভাবে ওষুধ দেন, কারণ আপনি একদিন ওষুধ না দিলেই চোখের প্রেশার বাড়বে। এবং মনে রাখবেন চোখের প্রেশার বাড়া মানে আপনার নার্ভ শুকিয়ে যাওয়া বা মৃত্যুর দিকে, নার্ভগুলো মৃত্যুর দিকে যাওয়া, দৃষ্টিশক্তির পরিমাণ কমে আসা। তাই আসুন গ্লুকোমার যে ওষুধগুলো দেওয়া হচ্ছে সেই ড্রপগুলো আমরা রেগুলার বেসিসে দেই, মেয়াদ উত্তীর্ণ ওষুধ কিনা সেটা চেক করে নেই এবং যেখানেই যাই না কেন ওষুধটা সাথে রাখি। ভালো থাকবেন, গ্লুকোমা রোগীরা সচেতন থাকবেন। এই রিলেটেড কোনো কোশ্চেন যদি থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।